Happy লুডোতে আপনাদের স্বাগতম। Happy লুডোতে দেখা যায় অনেকেই এখানে গেম খেলতে আসে, অনেক ধরনের ভুল করে থাকে, অনেক ধরনের টাকা পেয়েও না পেয়ে থাকে, অনেক ধরনের ডিপোজিট করেও সে টাকা ডিপোজিটে পায় না, এরকম অনেক অপশন দেখা যায়। Happy লুডোতে সঠিকভাবে ডিপোজিট করার নিয়ম হচ্ছে যেটা আপনারা অনেকেই সেই প্রসেসটা ভুল করে থাকেন। দেখা যায় যে তাদের অফিসিয়াল থেকে টাকা অ্যাড হয় না, এটা আপনাদের দুঃখ একটা ভোগান্তি ভুগতে হয়। এখন বন্ধুরা, প্রিয় বন্ধুরা, আপনাদের Happy লুডোতে সঠিকভাবে ডিপোজিট করার নিয়ম হচ্ছে আমি আপনাদের দেখিয়ে দেই। যেটা হচ্ছে Happy লুডোতে এরকম অ্যাপসে আসার পর আপনাদের প্লাস নামে যে অপশনটি আছে সেখানে ওকে দিলে আপনারা কত টাকা এখানে রিচার্জ করবেন, 100, 300, তাদের 100 টাকা ডিপোজিট করলে তারা 5 টাকা দিবে, তারা 300 টাকা করলে 18 টাকা দিবে, 500 টাকা করলে 35 টাকা। এইভাবে আপনারা দেখবেন যে কত টাকা দিলে কত টাকা রিচার্জে তারা বোনাস দিচ্ছে। এভাবে করার পর আপনারা মনে করেন এখান থেকে আমি 300 টাকা দেবো, এখান থেকে মনে করেন আপনি 300 টাকা যদি ওকে দেন তাহলে তাদের যে অফিসিয়াল যে আছে তাদের বিকাশ বা নগদ, আপনি যেখানে কারণ যদি এখানে ক্যাশ আউট করেন তাহলে ক্যাশ আউটে ওকে দেবেন, যদি আপনি সেন্ড মানি করেন সেন্ড মানি নিচে দেবেন। মনে করেন আমি সেন্ড মানি করলাম, এখানে ওকে দিলাম। ওকে দেওয়ার পর তাদের যে অফিসিয়াল সাইট বা পেমেন্ট নাম্বার আছে তারা এখানে দিয়ে দেবে। এই যে আপনার এখানে নাম্বারটা আপনি দিয়ে দেবেন। মনে করেন আমি একটা নাম্বার দিয়ে দিলাম, যে কোনো একটা নাম্বার দিয়ে দিলাম। একটা নাম্বার দেওয়ার পর তা আপনি এখানে পেমেন্ট চ্যানেলটা করে দেবেন। যেমন আমি নগদ আর বিকাশ এখানে আছে, আপনি যেটা পান সেটা দিবেন। আপনার যেটা নগদ খোলা থাকলে নগদ দেবেন, বিকাশ খোলা থাকলে বিকাশ দেবেন। আমার মনে করেন নগদ আছে, আমি নগদ দিলাম। দিয়ে এখানে আমি পেমেন্টে গেলাম, এখানে পেমেন্টে যাবেন। মনে করেন এই নাম্বারে আমার নগদ নেই, আমি একটা নগদ নাম্বার দিচ্ছি। সেখানে মনে করেন এরকম যা একটা নাম্বার আপনারা যে নাম্বার দেবেন সেই নাম্বারে পেমেন্টে চলে যাবেন। পেমেন্টে যাওয়ার পর আপনাকে একটা নাম্বার দেওয়া হবে, এই যে তাদের অফিসিয়াল নাম্বারটা এখানে আপনারা কপি করে নেবেন। কপি করে নেওয়ার পর আপনারা চলে যাবেন আপনাদের যে নগদ বা বিকাশ নাম্বার আছে সেখানে। আপনারা গেলে এখান থেকে আমি সেন্ড মানি করবেন। সেন্ড মানি আপনি এখানে তাদের নাম্বারটা এখানে বসিয়ে দেবেন। বসে দেওয়ার পর এখানে চলে যাবেন। এখানে তাদের আপনার পরিমাণ বা যত আপনি দিয়েছেন তত এখানে আপনি 100 দিলে 100, 300 দিলে 300। দেওয়ার পর এখানে পেমেন্টটি করার পর আপনারা যে ট্রানজ্যাকশন আইডিটা আছে সেখানে এখানে পেস্ট কপি করার পর আপনারা এই পেমেন্ট চ্যানেলে আসার পরে এখানে পেমেন্ট করে এখানে ট্রানজ্যাকশন আইডিটা বসে মনে করেন আমি পেমেন্ট করছি, একটা ট্রানজ্যাকশন আইডি আমি এখানে বসাই দিলাম। বসাই দেওয়ার পর এখানে আমি নিশ্চিত করলাম। এই যে দেখেন, তারা আমার পেমেন্ট জমা দেওয়া হচ্ছে। সাথে সাথে তারা তাৎক্ষণিক আপনার টাকাটি আপনার অ্যাকাউন্টে জমা দেওয়া হবে। এটাই হচ্ছে Happy ludo সঠিকভাবে ডিপোজিট করার নিয়ম। প্রিয় দর্শক, আমার চ্যানেলটি যদি আপনাদের ভালো লেগে থাকে, আমার ভিডিওটি যদি আপনার কোনো উপকারে আসে, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং Happy ludo যে কোনো তথ্য আমাকে জানিয়ে দেবেন। 5 থেকে 7 মিনিটের ভিতরে আমি আপনাকে জানাই দেব।